আমার ঠাকুমা এই রেসিপিটাকে লাউ সুন্দরী বলতেন। সত্যি এত অপূর্ব দেখতে হয় যে লাউ সুন্দরী নামটা কিন্তু সার্থক। আমি আমার ঠাকুমার মতো অতটা ভালো পারি না, তবে ঠাকুমার থেকে যেভাবে শিখেছি আজকে তোমাদের সঙ্গে সেটা একটু শেয়ার করতে এলাম। তার জন্য দেখো নিয়ে নিয়েছি একদম কচি লাউ। লাউটা কিন্তু কচি হতে হবে, নইলে খেতে ভালো লাগবে না। আর এরকম একটু মোটা মোটা করে কেটে নিলেই হবে। আর নিয়ে নিয়েছি বিউলির ডালের বড়ি। এখানে কালো জিরে আর কাঁচা লঙ্কা একটু বেটে নিয়েছি। এখানে 1 টেবিল চামচ কালো জিরে আছে, সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা। এবার চলো রান্নায় চলে যাই। কড়াইতে তেল দিয়ে প্রথমেই কিন্তু বড়িটা সুন্দর করে ভেজে নিতে হবে। বড়িটা যখন ভাজবে একবার একটুখানি ভিজিয়ে নেবে, তাতে কি হবে বলো তো, বড়িটা সুন্দর ভাজাও হবে আর বড়িতে কিন্তু খুব বেশি তেল টানবে না। আমার ঠাকুমাই বড়ির বদলে মটর ডালেও বড়া দিতেন, তোমরা চাইলে কিন্তু সেটাও দিতে পারো, তাহলে আরও ভালো খেতে হয়। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলেই দিয়ে দেবো শুকনো লঙ্কা, কালো জিরে আর কয়েকটা মেথি দানা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোনো অবধি একটু নেড়ে নেব। এইবার দিয়ে দেবো লাউটা, খুব ভালো করে তেলে মিশিয়ে নেব। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, যাতে লাউটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। দিয়ে একটু ঢেকে দেবো। লাউটা যেহেতু একটু মোটা মোটা করে কেটেছি, একটু ঢেকে ঢেকেই রান্নাটা কিন্তু করে নিতে হবে। দেখো খানিকটা মজে গেছে। এইবার সামান্য একটু আদা বাটা দিয়ে দেবো, খুব সামান্য। দিয়ে আবার একটু মিলিয়ে নেব, মিলিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ রান্না করার পর দেখো লাউ থেকে কিন্তু প্রচুর জল বেরিয়েছে। এই জলেই লাউ সেদ্ধ হয়ে যাবে। মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার বড়িটা দিয়ে দেবো, নাহলে কিন্তু বড়ি সেদ্ধ হবে না। আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আবার একটু মিলিয়ে নেবো, নিয়ে আর একটু ঢেকে দেবো। এইবার লাউ মোটামুটি ভালোই সেদ্ধ হয়ে গেছে, আর ঢাকার দরকার নেই। আর একটুখানি রান্না করে নেব। তোমাদের যদি মনে হয় জলটা বেশি বেরিয়েছে তাহলে কিন্তু 1 চামচ ময়দা দিয়ে দিতে পারো, আমার দরকার হয়নি। দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি। নিরামিষ রান্না তো, একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগবে। এবার দিয়ে দিলাম সেই কালো জিরে বাটা আর ওই বাটিটা ধুয়ে একটু দুধ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আরও মিনিট দুয়েক রান্নাটা করে নেব।
ব্যাস হয়ে গেছে। লাউ একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে, বড়িগুলোও সেদ্ধ হয়ে গেছে। এইবার একেবারে নামানোর আগে দিয়ে দেবো 1 টেবিল চামচ ঘি। দিয়ে গ্যাসটা কিন্তু বন্ধ করে দেবো। নেড়ে চেড়ে একটা ঢাকা চাপা দিয়ে মিনিট 10-এর জন্য ঢেকে রেখে দেবো। তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের এই লাউ সুন্দরী। একবার অবশ্যই ট্রাই করো, খেতে কিন্তু দারুণ হয়। আজ এই অবধি, ফিরবো আবার নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।